যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানে আসতে চলেছে একখানা উইঙ্গার ফরওয়ার্ড, সেই প্লেয়ারটার নাম হচ্ছে CARLOS FRANCA. CARLOS FRANCA একজন ব্রাজিলিয়ান প্লেয়ার। এই প্লেয়ারটা মূলত উইংস দিয়ে অপারেট করে এবং এই প্লেয়ারটা সেন্টার ফরওয়ার্ড হিসেবেও খেলতে পারে। এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু ছ কোটি টাকা। মহামেডান এই প্লেয়ারটাকে কিনেছে সাড়ে তিন কোটি টাকা দিয়ে। তাই বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটা সেন্টার ফরওয়ার্ড হিসেবে কিন্তু অত্যন্ত খুব ভালো মানের ফরওয়ার্ড। যেহেতু এ উইংস ফরওয়ার্ড হিসেবে খেলে অন্যান্য ক্লাবগুলোতে, কিন্তু এর সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলারও একটা প্রবণতা আছে। তাই এই প্লেয়ারটাকে কিন্তু Mohammedan wings forward cum centre forward হিসেবেই নিয়েছে। অনেকটা ডিমিট্রি পেট্রাটসের মতো, যে উইংস থেকে অপারেট করতে পারে এবং সেন্টার ফরওয়ার্ড জোনেও খেলতে পারে, মানে উইথড্রল স্ট্রাইকার হিসেবে। তাই বোঝা যাচ্ছে যে CARLOS FRANCA ব্রাজিলিয়ান যেহেতু বংশোদ্ভূত প্লেয়ার, সেই প্লেয়ারটার মধ্যে কিন্তু একটা গোল করার যে প্রবণতা ব্রাজিলিয়ান প্লেয়ারদের আমরা দেখিয়ে থাকি যে ম্যাক্সিমাম প্লেয়ারদের যে গোল করার অ্যাবিলিটি এটা অত্যন্ত ভালো থাকে। এই প্লেয়ারটার বয়সও ইয়াং, উনতিরিশ বছর বয়স, এবং এর গোল করার একটা এক্সট্রাঅর্ডিনারি প্রবণতা আছে। বিশেষ করে কাট করে, ইনসাইড কাট করে গোল করার যে একটা টেকনিক, সেই টেকনিকটা এ খুব ভালো জানে। CARLOS FRANCA একজন গতিশীল প্লেয়ার, অনেকটা কিলিয়ান এমবাপ্পের মতো। কিলিয়ান এমবাপ্পে কী করে, উইংস থেকে অপারেট করতে ভালোবাসে এবং সেন্টার ফরওয়ার্ড জোনেও কিন্তু কিলিয়ান এমবাপ্পে খেলতে পারে। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটা যেমন গতিশীল প্লেয়ার এবং উইংস ফরওয়ার্ড থেকে সেন্টার ফরওয়ার্ডেও শিফট করতে পারে, তাই এই প্লেয়ারটার যে এক্সট্রাঅর্ডিনারি হতে চলেছে সেটা বোঝাই যাচ্ছে। এবং যদি মহামেডান এর সঙ্গে আরও দু একটা প্লেয়ার নেবে যেগুলো, সেগুলো যদি ঠিকঠাক ক্লিক করে যায় মহামেডানের সাথে এবং অ্যান্ড্রে চির্নিসফের ফরমেশানে, তাহলে কিন্তু বুঝতে হবে যে মহামেডান টিম খুবই ভালো হচ্ছে। কেননা মহামেডান টিমের মধ্যে সেই একটা বন্ডিং আছে প্লেয়ারদের মধ্যে, যে একে অপরের সঙ্গে যে কম্বিনেশানটা সেটা আগে থেকেই অনেকটা তৈরি আছে। এবং এইসব প্লেয়ার যারা আসছে তারা হাই প্রোফাইল প্লেয়ার, এদের কিন্তু বন্ডিং তৈরি করতে বেশি দিন টাইম লাগবে না। এরা জানে প্রফেশনাল football টা কী এবং এরা প্রফেশনাল football এ দীর্ঘদিন ধরে আছে। তাই এদের মোহামেডান টিমের সাথে কম্বিনেশান করতে বেশি টাইম লাগবে বলে আমার মনে হয় না। আর ব্রাজিলিয়ান প্লেয়ারদের একটা আলাদা ঘরানা আছে, তার উইথড্রল স্ট্রাইকার হিসেবে সে নেবে, যেমন বল পাসিং করে অপরকে দিয়ে গোল করাতে পারে, আবার নিজে সেন্টার ফরওয়ার্ড জোনে পজিশানে গিয়ে একদম পারফেক্ট টাচটা দিয়ে গোল তুলে নিতে পারে। তাই বোঝা যাচ্ছে যে এই যে CARLOS FRANÇA, এটা একটা মোহামেডানের জন্য একটা ব্রিলিয়েন্ট সাইনিং হতে চলেছে এবং মোহামেডান এই প্লেয়ারটা সাইনিং করার ফলে মোহামেডানের যে স্ট্রাইকিং জোনের একটা প্রবলেম সেটা অনেকটা সলভ হয়ে গেছে। কেননা বিশেষ করে অ্যালেক্সেস গোমস আছে, তার সাথে CARLOS FRANÇA, একটা ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড আসছে। তাই বোঝাই যাচ্ছে যে মোহামেডান টিম হিসেবে সেন্টার ফরওয়ার্ড জোনটাকে কিন্তু খুব স্ট্রং করছে। যদি মোহামেডান চায় আরও একটা সেন্টার ফরওয়ার্ড নিতে পারে কোচ অ্যান্দ্রে চির্নিশভ। তাই এখনও বলা যাচ্ছে না যে সেন্টার ফরওয়ার্ড আসবে কি আর আসবে না, আসতেও পারে একটা কোনো সেন্টার ফরওয়ার্ড। তাই বোঝা যাচ্ছে যে মোহামেডানের স্ট্রাইকিং জোনটা খুব শক্তিশালী করছে। মিডফিল্ড জোনে ক্যাসিমোভ আছে, তার সঙ্গে আঙ্গুসানা, বিকাশ সিং, এরা সব মিলে জিনিসটাকে হ্যান্ডেল করে নিতে পারবে। সেন্টার ব্যাকটাকে নিয়ে প্রবলেম দেখা যাচ্ছে, সেন্টার ব্যাক জোনটাকে যদি একটু সলিড করা যায় তাহলে কিন্তু মোহামেডানের অত্যন্ত ভালো একটা টিম হয়ে যাবে। গোলকিপিং জোনে পদম ছেত্রী আছে এবং পদম ছেত্রীর রিপ্লেসমেন্ট হিসেবে আরও একটা প্লেয়ারকে রাখার চেষ্টা করছে মোহামেডান। ওটা যদি হয়ে যায় তাহলে কিন্তু মোহামেডান টিম বলতেই হবে যে খুব খারাপ করবে না এই isl এবং টপ সিক্সের জন্যই তারা কিন্তু মাঠে নামবে। খেলায় হার জিত থাকতেই পারে, কিন্তু টপ সিক্সটা কিন্তু তাদের প্রাইম টার্গেট থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।